যারা ওনাকে নিয়ে ট্রল করতেছেন কি দেখে বিয়ে করছেন নায়ক সিয়াম, তাদের বলি, সুন্দরী বিয়ে করে 2 দিন পর পর ডিভোর্স দেওয়ার চাইতে অসুন্দরী বিশ্বস্ত বউ বিয়ে করে লম্বা সময় সংসার করা আর শান্তিতে বিবাহিত জীবনটা পার করার সুখ আরও বেশি। গতকাল থেকেই দেখছি ওনাকে নিয়ে খুব ভিডিও সামনে আসতেছে আর লেখা ছিল এত সুন্দর নায়ক এ কেমন বউ বিয়ে করলো, কেমন রুচি, এমন খারাপ খারাপ কমেন্ট দিয়ে আসলে পোস্টগুলো ভরা ছিল। সেসব মানুষদেরকে বলতে চাই, তারাই জানে একজন বিশ্বস্ত পার্টনারের মূল্য কত বেশি, যাদের জীবনে একজন বিশ্বস্ত পার্টনার নাই। একজন মানুষ দেখতে কেমন সেটা আসলে কোনো ব্যাপারই না, বিয়ের 4-5 বছর পর তখন ম্যাটার হয়ে দাঁড়ায় মানুষটা আমাকে কতটুকু বোঝে, আমার পার্টনার মানুষ হিসেবে কতটুকু ভালো। একটা সুন্দর পার্টনার হওয়ার চাইতে একটা বিশ্বস্ত পার্টনারের দাম দুনিয়াতে অনেক বেশি। আর এই কথাটা আমাদের দেশের অল্প শিক্ষিত ছেলেগুলো বা মেয়েগুলো কখনোই বোঝে না। সুন্দর বেশি দিন কিন্তু টিকে না, কিন্তু চরিত্র মৃত্যু পর্যন্ত কিন্তু টিকে থাকে। যারা এই সমস্ত কথা বলেন তাদের জন্যই বলি, সুন্দরী বিয়ে করে 2 দিন পর পর ডিভোর্স দেওয়ার চাইতে অসুন্দরী বিশ্বস্ত বউ বিয়ে করে লম্বা সময় সংসার করা আর শান্তিতে বিবাহিত জীবনটা পার করার সুখ আরও অনেক বেশি। সুন্দর দিয়ে কখনো মানুষকে জাজ করবেন না। মিডিয়াতে অনেকেরই সুন্দর বউ আছে, কিন্তু তারা আসলে কয়দিন সংসার করতে পারে একবার ভেবে দেখুন তো।